আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব ডায়রিয়া, শিশুর ডায়রিয়া। শিশুদের ডায়রিয়া কিন্তু একটা মারাত্মক রোগ। মারাত্মকতা কেন? এটা হলো দ্রুত শরীরে পানি শূন্যতা হয়ে যায় এবং এই পানি শূন্যতা কিন্তু মৃত্যু ঝুঁকি হয়ে যায়। এবং বাংলাদেশে ডায়রিয়ায় মৃত্যু হার কিন্তু অনেক বেশি, প্রায় ষোলো পার্সেন্ট, অন্য অন্য রোগের সাথে মিলিয়ে ষোলো পার্সেন্ট। ডায়রিয়াটা কি, আমরা কখন ডায়রিয়া বলি? একটা বাচ্চা যদি প্রতিদিন চব্বিশ ঘন্টায় তিন বা তার চেয়ে বেশি পাতলা পায়খানা করে তখনই কিন্তু আমরা বলি ডায়রিয়া। এখন এই ডায়রিয়া, এটার সাথে কিন্তু বমি থাকতে পারে অথবা বমি নাও থাকতে পারে, অনেক বমি থাকতে পারে। তাহলে করণীয় কি? করণীয় হলো ডায়রিয়াতে যাতে পানি শূন্যতাটা না হয় সে বিষয়ে প্রাথমিক চিকিৎসাটা ঘরে আমরা শুরু করতে পারি। মুরব্বী যারা আছেন, মা বাবা, তারা এই বিষয়টা খুব লক্ষ্য করবেন। যদি একটা বাচ্চার এ ধরনের আপনার লক্ষণ দেখেন, দ্রুত ঘরে কি করবেন, বাচ্চাকে স্যালাইন খাওয়া শুরু করবেন। এখন এটা কিন্তু বয়স ভিত্তিক, কোনটা কতটুকু কী পরিমাণে খাওয়াবেন। বয়স যদি ছয় মাসের নিচে হয় তাহলে কিন্তু মায়ের দুধ চলতে থাকবে, খেতে থাকবে, পাশে আপনাকে থাকে এই স্যালাইন, ORS যেটা নিউ স্যালাইন বা আপনি এটা শুরু করবেন পাঁচ থেকে দশ চামচ প্রতিবার পায়খানার পর আপনি এই স্যালাইনটা চালিয়ে যাবেন, আর মায়ের দুধ চলতে থাকবে। আর যদি বাচ্চার বয়স ছয় মাসের বেশি, দুই বছরের কম হয়, তাহলে সে স্যালাইনের পরিমাণটা বেড়ে যাবে, দশ থেকে বিশ চামচ করে সে প্রতিবার পায়খানার পর খেতে থাকবে এবং সে কিন্তু স্বাভাবিক যে খাওয়া খেত সেটা সে খেতে থাকবে। স্বাভাবিক বলতে সেটা যেটা সহজে হজমযোগ্য বা পরিপাক মানে হয়ে যায় সহজে, সেই খাওয়াটা সে খাবে। যেমন জাউ, খিচুড়ি, তারপরে একটু কাঁচকলা বা এই ধরনের জিনিস আমরা যেগুলি দেই, ডাবের পানি, চিড়ার পানিও খেতে পারে। তবে চিনার পানি ব্যাপারে একটা লক্ষ্য রাখবেন, চিড়ার পানিটা যেন ধোয়া হয় পরিষ্কার পানি দিয়ে, মানে ফুটানো পানি ঠান্ডা করে যে পানিটা দিয়ে স্যালাইন বানানো হয় ওই ধরনের পানি দিয়ে। আর যদি পাঁচ বছরের হয়, পাঁচ বছরের বেশি হয়, তাহলে স্যালাইন বেশি যাবে, বিশ থেকে চল্লিশ চামচ করে প্রতিবার পায়খানার পর। আর যদি দশ বছর হয় বা এর চেয়ে বেশি হয়, তখন কিন্তু বাচ্চা প্রতিবার যতবার পায়খানা করবে সে আধা গ্লাস এক গ্লাসে যতটুকু পারে স্যালাইন খেয়ে ফেলবে। তাহলে প্রাথমিক করণীয় আমরা এই পানি শূন্যতা যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে বাচ্চার দ্রুত যে খারাপ হয়ে যাওয়াটা সে থেকে আমরা প্রতিরোধ করতে পারি। এবং এই কাজগুলি করার সাথে সাথে মারা কিন্তু কিছু জিনিস লক্ষ্য রাখবেন। কি লক্ষ্য রাখবেন? দেখবেন বাচ্চার কি মানে মানে ও যে চলাফেরা এটা স্বাভাবিক কিনা, নাকি একটু ও রেস্টলেস, যেটাকে আমরা বলি অস্থির হয়ে গেল কিনা, বা একদম নিস্তেজ হয়ে পড়লো কিনা। আরও লক্ষ্য করাবেন চোখের দিকে, চোখটা কি স্বাভাবিক আছে না চোখটা ডেবে যাচ্ছে, না খুব বেশি ডেবে যাচ্ছে, চোখের পানি কি আছে স্বাভাবিক, আমাদের যেটা চোখের একটা আমরা একটু পিচ্ছিল ভাব দেখি সেটা, নাকি সেটা শুকিয়ে গেছে। তারপরে আপনার এই জিনিসগুলো আপনার লক্ষ্য রাখতে রাখবেন বাচ্চার। আর আরও কি লক্ষ্য রাখবেন, বাচ্চার জ্বর আছে কিনা, বাচ্চার পেশাবের পরিমাণ কমে যাচ্ছে কিনা, বাচ্চার পায়খানাটা যেমন আসছিল সেরকমই পাতলা হয়ে যাচ্ছে নাকি পাতলা থেকে ঘন হয়ে অন্যরকম কিছু হচ্ছে বা পাতলা রক্ত যাচ্ছে কিনা, এই বিষয়গুলি যে আপনি দেখেন তাহলে কিন্তু দ্রুত আপনাকে বাচ্চাকে নিয়ে, শিশুকে নিয়ে আপনি আপনার স্বাস্থ্যকেন্দ্রে, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে অথবা ডাক্তার চেম্বার, ক্লিনিক, যে কোনো জায়গায় আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে যাবেন পরবর্তী চিকিৎসার জন্য। যেহেতু এটা জটিলতা তখন অন্যরকম হয়ে যাবে এবং অন্যরকম চিকিৎসা প্রয়োজন হতে পারে। অনেক সময় একদম যদি খেতে না পারে শিরায়ও স্যালাইন দিতে হতে পারে, নল দিয়ে স্যালাইন খাওয়ানো হতে পারে। তো ওগুলি তো খরচ করা সম্ভব না, কিন্তু আপনি যদি এই লক্ষ্যগুলি ঠিক রাখেন এবং যদি প্রাথমিকভাবে মুখে স্যালাইন দিয়ে এবং স্বাভাবিক খাওয়া দিয়ে বাচ্চাকে আপনি লালন করতে পারেন, তাহলে দেখবেন দুই চার দিনে বাচ্চা কিন্তু সুস্থ হয়ে উঠবে। ডায়রিয়া মারাত্মক রোগ, যদি আপনার এই প্রিকশনগুলি নিতে সাবধানতা অবলম্বন করেন তাহলে কিন্তু এটা দ্রুত সেরে যাবে এবং ঝুঁকি থেকে বেঁচে যাবেন। আর আশা করি এই আলোচনা আপনার কিছুটা হলেও উপকার হবে। যদি আরও কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আছি। ধৈর্য করে শোনার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।